আসসালামু আলাইকুম। রান্না করতে আসলাম। আজকের রান্না হবে পাঙ্গাস। পাঙ্গাস মাছটা ভাজা হইতেছে। টমেটো, ধনিয়া পাতা, সাথে আলু,
হুম।
এ দিয়ে পাঙ্গাসটা রান্না হবে আজকে। মাছটা ভাজা হয়েছে, ওই পিঠ উল্টেই দিব। মাছটা উল্টিয়ে দিলাম। তাওয়ায় আগুন ধরে গিয়েছিল, তাওয়াটা বেশি গরম হয়েছে, চুলাটা বাড়ানো ছিল। রান্নার সময় এরকম দুর্ঘটনা ঘটতেই পারে, স্বাভাবিক। মাছটা ভাজা হয়েছে, উঠাই নিলাম, কারণ মাথাটা ভাজা বাকি আছে। মাছের মাথাটা এখন ভেজে নেওয়া হবে। পেঁয়াজ দিয়ে দিলাম,
তুমি দেখছো তেল লাগবে না।
থাক। পেঁয়াজটা হালকা করে ভেজে নেব। মা আর মেয়ে রান্না করতে আসি। পেঁয়াজটা ভাজা হয়েছে, এখন রসুন বাটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ রসুনটা একটু ভেজে নিলাম। পেঁয়াজের সাথে মশলা কষাবার জন্য পানি দিয়ে দিলাম, কাঁচামরিচ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ। মশলাটা এখন ভালো করে কষাই নিব। মশলার সাথে আলুটা কষাই নিব। এখন টমেটো দিয়ে দিব, টমেটোটাও কষাই নিব। কষানো হয়েছে, জল দিয়ে দিলাম। মাছটা ঝোল ঝোল করে রান্না হবে, এই জন্য একটু পানি দিয়ে দিলাম বেশি করে।
মাছটা দিয়ে দিলাম, ভেজে রেখেছিলাম। হালকাভাবে একটু নাড়াচাড়া দিয়ে দিলাম। মাছটা বলক এসেছে, একটু জিরার গুঁড়া দিয়ে দিব, পরে ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নেব। মাছটা হয়ে গেছে, একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম। নাড়াচাড়া দিয়ে দিলাম হালকাভাবে, না মাছটা ভেঙে যাবে। এভাবে আলু দিয়ে মাছ ঝোল ঝোল রান্না করলে আমার মেয়ে জামার খুবই পছন্দের, এই জন্য আজকে এভাবে রান্না হয়েছে। চুলাটা এখন অফ করে দিব। তো রান্না হয়ে গেছে। তো আজকে রান্না করলাম পাঙ্গাস মাছ দিয়ে আলু দিয়ে ঝোল ঝোল। তো আজকের এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।